নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এবার খুশি বা আনন্দ নিজে থেকে আপনার ঘরে হেঁটে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন, ভাগ্য আপনাকে নিজে ডাক দেবে। কিন্তু আপনাকে এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে এবং একাগ্রতার সাথে একান্তে বসে দেখতে হবে, কারণ আমি আপনাকে আপনার জীবনের কিছু বড় এবং গভীর রহস্যের কথা বলতে যাচ্ছি। আসলে সেই সুখবরটি কি, কে সেই ব্যক্তি বা কি সেই যোগ যা আপনার ভাগ্য বদলে দেবে, সবকিছু আজ এই ভিডিওতেই আপনাদের জানাবো। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে তুলা এবং কুম্ভ রাশির স্বামী দেবগুরু বৃহস্পতি মার্গী হয়েছেন। আপনাদের রাশির জাতকদের উন্নতির এখন প্রবল যোগ রয়েছে। একটি বিশাল সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই সময় গ্রহণক্ষত্রের মিলন অবশ্যই ঘটবে। আসলে কে আপনাকে সাহায্য করবে, কিভাবে দেখা হবে, কিভাবে আপনি সেই সুবর্ণ সুযোগ চিনতে পারবেন, সবকিছু আজ এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু এর সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমি একটু বিস্তারিতভাবে কথা বলি, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি ঈশ্বরে বিশ্বাস করেন, দেবাদিদেব মহাদেবের উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তবে একবার সচ্চা মনে এই ভিডিওটিকে এখনই লাইক করে দিন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। মহাদেব আপনার জীবনের সব ধরনের দুঃখ, সংকট এবং পেরেশানি দূর করবেন এবং আপনার জীবনকে খুশিতে ভরিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই সময়ে আপনার জীবনে কুসাংসারিক এবং পারিবারিক সুখ পাওয়ার প্রবল যোগ তৈরি হচ্ছে। এই সময় সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপ কোনো সুযোগ বা কোনো সাহায্যকারী ব্যক্তি নিজে থেকে আপনার কাছে আসবে এবং আপনার জীবনকে সব ধরনের সুখে ভরিয়ে তুলবে। কিছু কথা ইশারায় বুঝে নেওয়া জরুরি, এর খেয়াল রাখবেন। যেই সাফল্য এবং শান্তির জন্য আপনি দীর্ঘ সময় ধরে ছটফট করছিলেন, যেই সময়ের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন, সেই সব কিছু এবার আপনি পেতে চলেছেন। এই নতুন যোগটি কি, কিভাবে লাভ হবে, সবকিছু বিস্তারিত জানাবো, তাই আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওতে সাথে থাকুন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে মকর এবং কন্যা রাশির স্বামী গ্রহ গুরু এখন বৃশ্চিক রাশিতে মার্গী হয়ে গেছেন। গুরুর মার্গী হওয়ার প্রভাব সব রাশির জাতকদের উপর বিশেষভাবে পড়ে। কিন্তু কিছু রাশি এমন আছে যাদের জীবনে এই সময় অলৌকিক লাভ হতে চলেছে।
অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রচুর মানসিক শান্তি এবং সুখ মিলতে চলেছে। জীবনে প্রেম এবং স্নেহ বাড়বে। স্বর্গের মতো সুখের অনুভূতি আপনার হবে এবং জীবনে নানা ধরনের অলৌকিক লাভ হবে। অনেক ক্ষেত্রে ধামাকার লাভ দেখতে পাওয়া যাবে। কিন্তু আমি এই ভিডিওতে শুধু আপনার রাশির ব্যাপারেই কথা বলবো। এই বিষয়টি আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনার রাশির জাতকের জীবনে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি অলৌকিক লাভ পাবেন। যদিও কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানও থাকতে হবে যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে না হতে হয়। কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি কি ভুল করা যাবে না সেটাও আমি আপনাকে এই ভিডিওতেই জানাবো। যদি আপনি ততটা সাবধানতা অবলম্বন করেন এবং যে ভুল করতে বারণ করব তা না করেন, তবে আপনার জীবন বদলে যাবে। আপনি আপনার আশেপাশের সমাজের সবথেকে সম্মানিত এবং সমৃদ্ধ ব্যক্তি হয়ে উঠবেন। আপনার জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না এবং কারো কাছে হাত পাতার প্রয়োজন হবে না। আপনার কাছে এত ধন আসবে যে আপনার আগামী প্রজন্ম সুখে থাকবে। আপনার জীবনের আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। দানপুণ্য করতে করতে আপনি ক্লান্ত হবেন না, তবুও ধনসম্পদের কমতি হবে না। এত বড় দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে, কিন্তু আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে গুরুর বক্রী থেকে মার্গী হওয়া আপনার রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে পারে। লাভের সুযোগ প্রচুর বৃদ্ধি পাবে। গুরু আপনার কুণ্ডলীর লগ্নভাবে মার্গী হয়েছেন। এমতাবস্থায় আপনার ব্যক্তিত্বে আগের তুলনায় বেশি উজ্জ্বলতা আসবে। আপনার জীবনশৈলীতে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনার আত্মবিশ্বাস ও পরাক্রমে গজব বৃদ্ধি দেখতে পাওয়া যাবে, যার জোরে আপনি জীবনে সেই সব কিছু হাসিল করতে পারবেন যা লোক বলতো যে আপনি করতে পারবেন না। পাশাপাশি এই সময় আপনার কথায় এত প্রভাব দেখতে পাওয়া যাবে যে আপনি আপনার বাণীর মাধ্যমে কাউকেই প্রভাবিত করতে পারবেন, কাউকে নিজের দিকে আকর্ষিত করতে পারবেন। এই সময় যেই কাজেই আপনি হাত দেবেন তাতেই আপনি সাফল্য পাবেন। কঠিন থেকে কঠিন কাজেও যদি আপনি পা বাড়ান তবে সেখানে আপনার জয় নিশ্চিত। কর্মক্ষেত্রে আপনি নতুন নতুন কৃতিত্ব অর্জন করবেন, যার কারণে গ্রাম ও সমাজের সবাই আপনাকে নিয়ে গর্ববোধ করবে। আপনার বাবা আপনাকে নিয়ে গর্ব করবেন এবং আপনি নিজেও নিজের উপর গর্ববোধ করবেন। এই সময় আপনার জীবনে খুব বড় দুর্লভ সংযোগ তৈরি হওয়ার কারণে আপনি চান বা না চান আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। আপনার ভাগ্য এবং কপাল আপনার পূর্ণ সাথ দেবে। এখন আপনার উপর নির্ভর করছে যে আপনি আপনার ভাগ্য এবং কপালের সুযোগের কতটা ফায়দা ওঠান। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো কিভাবে নেওয়া হবে তা গুরুত্বপূর্ণ। এই সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি যে কোনো কাজে দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেই শক্তি থাকবে যার কারণে লোকেরা আপনার প্রশংসা করবে। হ্যাঁ বন্ধুরা, আসলে আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি যে এই সময় দেবী মা পার্বতী এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। হ্যাঁ তো বন্ধুরা, এর কারণেই আপনার জীবনকালে এবার অপার খুশি আর খুশি আসতে চলেছে।
আপনার জীবনে এবার ধনদৌলত প্রাপ্তি হতে চলেছে। এবার আপনার শত্রুরা আপনার রাস্তা থেকে সরে যাবে। কারণ বন্ধুরা, এই সময় স্বয়ং মহাবলী হনুমান জির কৃপা এবং মা লক্ষ্মী জির বিশেষ আশীর্বাদ আপনার জীবনকালে থাকার ফলে আপনার পুরো জীবনই সাজিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি যে খুব সহজেই আপনার জীবনে অনেক ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। আপনার আটকে থাকা অনেক কাজ এবার হয়ে যাবে যার জন্য আপনি বিগত সময় ধরে অপেক্ষা করছিলেন। আপনার কর্মক্ষেত্রে যত প্রচেষ্টা করা ছিল এই সময় সেই সব কাজে গতি আসবে। বন্ধুরা, আপনার বিরোধীরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনার ঘরের পরিবেশ শান্ত ও আনন্দময় থাকবে। কারণ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই সময় আপনার উপর ভোলেনাথের বিশেষ কৃপায় আপনার ঘরের সমস্ত আর্থিক অনটন শেষ হবে। আপনার ঘর সংক্রান্ত যা কিছু সমস্যা এই সময় চলছে তা সব দূর হতে চলেছে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি যে আজ থেকে ভোলেনাথের কৃপায় আপনার প্রত্যেকটি ক্ষেত্রে কিছু এমন বড় বড় পরিবর্তন হবে, কিছু এমন বড় বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যার ফলে বন্ধুরা আপনার জীবনটাই ভালো হয়ে যাবে। আপনার ঘরে ধনের বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, সেটাও আপনার সৎকর্মের ফলেই। তো এমতাবস্থায় বন্ধুরা, আপনারও কর্তব্য হয় যে এই সমস্ত গুরুত্বপূর্ণ সময়ের সদ্ব্যবহার করে নিজের জীবনে এগিয়ে যাওয়া। তো এমতাবস্থায় বন্ধুরা, আসলে আপনার কি করা উচিত আপনারা চিন্তা করবেন না, আমরা সবকিছু আজ এই ভিডিওতে আপনাদের জানাবো। আর হ্যাঁ, এই সময় এক দুইটি এমন কাজ আছে যা করা থেকে আপনাকে বিরত থাকতে হবে, আপনাকে সাবধান থাকতে হবে। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনারা মিস করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কিন্তু বন্ধুরা, তার আগে আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে আপনার দৈনিক রাশিফল কেমন থাকতে চলেছে। তো বন্ধুরা, আপনি নিজের যোগ্যতায় কোনো বিশেষ কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন এবং আপনি প্রশংসাও পাবেন। গত কিছু সময় ধরে চলা কোনো দ্বিধা এবং অস্থিরতা থেকে আজ মুক্তি পাবেন। শ্বশুর বাড়ির পক্ষের সাথে চলা কোনো বিবাদ দূর হওয়ার ফলে সম্পর্ক মধুর হয়ে যাবে এবং ফাইন্যান্স বা অর্থ নিয়ে এই সময়টা একটু সমঝে চলার কোনো ধরনের বাইরের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে। লাভের ভালো সুযোগও মিলবে, তাই পরিশ্রম করতে থাকুন, আপনার জয় নিশ্চিত। আটকে থাকা টাকা পাওয়ার যোগ আছে, এর চেষ্টা করুন এবং ঘরে সুশৃঙ্খল ও চাপমুক্ত পরিবেশ থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সচেতন থাকুন, কোনো বাইরের ব্যক্তির হস্তক্ষেপে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। কিন্তু বন্ধুরা, অতিরিক্ত পরিশ্রমের প্রভাব স্বাস্থ্যের উপর পড়তে পারে, যেমন ব্লাড প্রেসারের মতো সমস্যা। নিজের কাজের ধরন, দিনলিপি, ব্যায়াম ইত্যাদির উপর অবশ্যই নজর দিন। মানুষের কথা ভুল বোঝার ফলে ভুল বোঝাবুঝি হতে পারে। নেতিবাচকতার কারণে সমস্যা বাড়তে পারে। যেই লোকজনের প্রভাব আপনার স্বভাব এবং চিন্তার উপর নেতিবাচক পড়ে, এমন লোকজনের থেকে দূরত্ব বজায় রাখুন। আর এরই সাথে বন্ধুরা, আজ আপনার জন্য দিনটি শুভ।
আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। আজ আপনি লাভজনক পরিণাম পাবেন। কোনো বন্ধুর মাধ্যমে আয়ের অতিরিক্ত উৎস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু সময় ধরে চলা অস্তব্যস্ত দিনলিপিতে আজ কিছু উন্নতি দেখা যাবে। পরিবারের সদস্যদের সাথে কিছু সময় কাটানো এবং কথাবার্তা বলার ফলে কোনো বিশেষ বিষয়ের সমাধান বেরোবে এবং সম্পর্ক মধুর হবে। কোনো বন্ধুর থেকে ভালো উপহার পাওয়ারও সম্ভাবনা রয়েছে। আর হ্যাঁ, কোথাও নিবেশ করার বা কোনো দামি জিনিস কেনার আগে ঠিকমতো চিন্তাভাবনা অবশ্যই করে নেবেন। অনেক ক্ষেত্রে ধৈর্য এবং সহনশীলতা রাখাও জরুরি, তাড়াহুড়োর কারণে পরিস্থিতি খারাপ হতে পারে। আর্থিক স্থিতি এখনও সাধারণ থাকবে এবং কার্যকলাপে কিছু মন্দা অবস্থা থাকতে পারে। নিজের কাজ পরিকল্পনা করে মেটানোর চেষ্টা করুন। পার্টনারশিপের কাজে টাকা পয়সা সংক্রান্ত বিষয়গুলো সঠিকভাবে মিটিয়ে চলতে হবে। অফিসে কারো ওপর চোখ বন্ধ করে ভরসা করবেন না এবং নিজের যোগ্যতার উপরই ভরসা রাখুন। এবং ঘর পরিবার ও ব্যবসার মধ্যে ভালো তালমিল বজায় থাকবে। অফিসের সম্পর্কেও ঘনিষ্ঠতা আসবে। জীবনসঙ্গীর লাইফ পার্টনার সাথে কোথাও ঘুরতে অবশ্যই যান। আর এরই সাথে বন্ধুরা, চাপের খারাপ প্রভাব স্বাস্থ্যের উপর পড়তে পারে। কাজের সাথে সাথে নিজের স্বাস্থ্যেরও খেয়াল রাখা জরুরি এবং অতিরিক্ত চিন্তাভাবনা করার ফলে ক্লান্তি অনুভব হতে পারে। এই কারণে আপনি সময়ের সাথে সাথে নিজের মধ্যে নমনীয়তা আনতে পছন্দ করবেন। পুরনো কথার কারণে যে কষ্ট হয়েছে তার ভয় ছেড়ে এগিয়ে যান। আপনার মধ্যে যে পরিবর্তন এসেছে তা সামলানোর চেষ্টা করতে থাকলে ভালো হবে। আর হ্যাঁ, ঘরে পরিবর্তন সংক্রান্ত কোনো প্ল্যানিং চললে তাকে রূপ দেওয়ার অনুকূল সময় এসে গেছে। বাস্তুসম্মত নিয়মগুলোরও প্রয়োগ করা উচিত হবে। খুশি নিজে থেকেই উপচে পড়বে। সময়টি বেশ সুখকর হতে চলেছে। যদি আপনি সিঙ্গেল হন এবং নতুন জীবনসঙ্গীর ইচ্ছা রাখছেন তবে এই সময় আপনার স্বপ্ন পূরণ হতে পারে। আপনার ব্যক্তিত্বে উন্নতি হবে। আপনার জীবনশৈলীতে ঔজ্জ্বল্য আসবে। আপনি যার সামনেই নিজের প্রস্তাব রাখবেন, সে যতই বিশেষ হোক না কেন, সে আপনার প্রস্তাব অবশ্যই স্বীকার করবে। কিন্তু যদি সে অন্য কারো সাথে প্রতিশ্রুতিবদ্ধ থাকে তখন একটু সমস্যা হতে পারে। কিন্তু সেও আপনাকে না করতে এক শূন্য শূন্য বার ভাববে। আর এই সময়ে যদি আপনি নিজের কথা না বলতে পারেন তবে বুঝে নিন যে আপনার দ্বারা কিছু হবে না। তাই আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিকে এক সেকেন্ডের জন্য মিস করবেন না। মনোযোগ সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এতেই আপনার ভালো লুকিয়ে আছে। আর আমরা আপনার ভালোর জন্যই ভিডিও তৈরি করি। আমরা পুরো ব্রহ্মাণ্ডের দেবদেবীর কাছে আপনার জীবনের জন্য প্রার্থনা করি এবং দোয়া করি। হে ভগবান, কারো ঘরে যেন দুঃখের প্রদীপ না জ্বলে, সবার ঘরে যেন খুশির প্রদীপ জ্বলে। আমি আপনাদের সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা এবং দোয়া করি।
বন্ধুরা, আপনাদের চিন্তা করার দরকার নেই। সত্যি আপনাদের ভাগ্য এবার বদলাতে চলেছে এবং ভাগ্যের পুরো সঙ্গ পাবেন। প্রেম জীবনেও খুব বড় সাফল্য মিলবে। এই সময় আপনি আপনার সচ্চা ভালোবাসা পাবেন। প্রেমিক এবং প্রেমিকাদের জন্য এই সময়টা দুর্দান্ত থাকবে, কারণ এই সময় অনেক গ্রহ রাশি পরিবর্তন করছে। আর যখন গ্রহ গোচর রাশি পরিবর্তন করে তখন সব এক দুইটি রাশির উপর কোনো না কোনোভাবে প্রভাব অবশ্যই দেখতে পাওয়া যায়। কোনো রাশির জন্য শুভ প্রমাণিত হয় তো কোনো রাশির জন্য চ্যালেঞ্জিং। কিন্তু এই ভিডিওতে আমরা আপনার রাশির ব্যাপারে কথা বলছি। এই সময় যেই গ্রহ গোচরের পরিবর্তন হচ্ছে, এই গ্রহ গোচরের শুভ ছায়া আপনার রাশির উপর পড়বে। আর এই গ্রহ গোচর আপনাকে আপনার ভাগ্যের দিশার দিকে আকর্ষিত করবে। আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে এবং আগামী এই পাঁচ দিনের মধ্যে আপনার ঘরের আঙিনায় সুখবর এর মেলা বসে যাবে। অভিনন্দন জানানোর ভিড় আপনার ঘরে লেগে যাবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই লাভ সেই পাবে যে নিজের জীবনে ধৈর্য রাখবে, বিশ্বাস রাখবে এবং মনকে গঙ্গার মতো পবিত্র রাখবে। তাদের জীবনও গঙ্গার মতো শুদ্ধ এবং পবিত্র হয়ে যাবে। আর আগামী এই পাঁচ দিনের মধ্যে আপনাকে নিজের ভাগ্যের উপর ভরসা রাখতে হবে, ভগবানের উপর ভরসা রাখতে হবে এবং মনকে শুদ্ধ রাখতে হবে। কারণ এই পাঁচ দিনের মধ্যে আপনি এই পাঁচটি বড় শুভ সংকেত পাবেন। বন্ধুরা, পাঁচটি বড় শুভ সংকেত কি কি পাবেন আমরা আপনাকে আজ এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাব। তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। কিন্তু সবার আগে মহাবলী হনুমান জির যত সচ্চা ভক্ত আছেন, এই ভিডিওটিকে একটি মিষ্টি লাইক করে দিন এবং নিচে কমেন্ট বক্সে মহাবলী হনুমান জির তিনবার জয়ধ্বনি দিন। আর বন্ধুরা, একটি কথা আমরা আপনাদের সবাইকে বলতে চাই, যদি আপনারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন ঘন্টিটিকেও প্রেস করে দিন, যাতে আপনারা সময় সময় এই ধরনের ভিডিও পেতে পারেন, গ্রহ গোচর সংক্রান্ত তথ্য পেতে পারেন। চলুন আমরা কথা বলি গ্রহ গোচরের ব্যাপারে। অক্টোবর মাস জ্যোতিষীয় দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসে গুরু এবং মঙ্গলের সাথে অনেক গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। এই মাসে রাশি পরিবর্তন করা গ্রহদের মধ্যে সূর্য, বুধ এবং শুক্র সামিল হবে। এমতাবস্থায় অক্টোবর মাসে রুচক রাজযোগ এবং হংস রাজযোগ এরও নির্মাণ হবে। আসলে অক্টোবর মাসে মঙ্গল সরাসরি বৃশ্চিকে এবং গুরু নিজের উচ্চ রাশি কর্কটে সঞ্চার করবেন। এই পরিস্থিতিতে অক্টোবর মাস আপনার রাশির জন্য খুবই শুভ এবং লাভদায়ক থাকবে। অক্টোবর মাসের রাশিফল গ্রহ গোচরের হিসেবে আপনার রাশির জন্য খুবই শুভ হতে চলেছে। আসলে এই মাসে গুরুর গোচর কর্কট রাশিতে হতে চলেছে, অন্যদিকে মঙ্গল অক্টোবরে বৃশ্চিক রাশিতে আসবেন। এমতাবস্থায় গুরু হংস রাজযোগ তৈরি করবেন আর মঙ্গল রুচক যোগ তৈরি করবেন। আর এসবের সাথে সূর্যের তুলায় এবং বুধেরও তুলা ও বৃশ্চিক রাশিতে গোচর হবে। এমতাবস্থায় অক্টোবর মাস আপনার রাশির জন্য কোনো কোনো বিষয়ে শুভ থাকবে। চলুন এই বিষয়ে চর্চা করি।
এই রাশির জন্য অক্টোবর মাসে হতে চলা গ্রহ গোচর খুবই শুভ লাভদায়ক থাকবে। গত কয়েক মাস ধরে চলে আসা আপনার চিন্তা এবং সমস্যার সমাধান হবে এবং আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। ক্যারিয়ার সংক্রান্ত বিষয়েও অক্টোবর মাস আপনার জন্য লাভদায়ক থাকবে। বিশেষ করে দিওয়ালি থেকে আপনার জন্য ভালো সময় শুরু হবে। চাকরিতে আপনার প্রভাব বাড়বে। আর্থিক লাভের যোগও তৈরি হবে। আপনার ফেসে থাকা টাকাও ফেরত পাবেন। কোনো লোকসানে চলা বিনিয়োগ হঠাৎ করে গতি পাওয়ায় আপনার ঝুলি ভরিয়ে দেবে। আপনার জন্য অক্টোবর মাস পারিবারিক জীবনের জন্য সুখদ থাকবে। বিবাহের যোগ্য জাতকদের জন্য বিবাহের যোগ তৈরি হবে। আপনাকে এই মাসে বিষ্ণু চালিসার পাঠ করা উচিত এবং গরুকে ছোলার ডাল এবং গুড় খাওয়ানো উচিত। এই মাসে গুরুর গোচর আপনার রাশিতে হবে, যার ফলে আপনার জন্য লাভের যোগ তৈরি হতে থাকবে। ধর্মকর্মের কাজে আপনার রুচি বাড়বে। কোনো ধর্মীয় স্থানে যাত্রার যোগ তৈরি হবে। যারা ঘর পরিবার থেকে দূরে থাকছেন তারা নিকট আত্মীয়দের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনার ঘরে কোনো শুভ মাঙ্গলিক কাজের যোগ তৈরি হবে। ব্যবসায় গতি আসবে, কারণ আপনার রোজগারও এই মাসে বাড়তে চলেছে। ভাগ্য আপনাকে কিছু অপ্রত্যাশিত লাভও পাইয়ে দেবে। আপনার ব্যবহারে ইতিবাচক পরিবর্তন আসবে। বৃশ্চিক রাশির জাতকদের অক্টোবরে হংস রাজযোগের সাথে সাথেই রুচক যোগেরও উত্তম সংযোগ মিলছে। এমতাবস্থায় আপনার রাশির জাতকরা অক্টোবর মাসে জোশ এবং উৎসাহে ভরপুর থাকবেন। আপনি সরকারি ক্ষেত্রে সাফল্য পাবেন। যারা পুলিশ বা সেনায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা তাদের প্রচেষ্টায় সাফল্য পেতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার শরীর ঠিক ছিল না, এবার আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। কিন্তু বৈবাহিক জীবনে আপনাকে সংযমের সাথে কাজ নিতে হবে, কারণ আপনি জীবনসঙ্গীর উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করতে পারেন, যার ফলে পারস্পরিক সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে। অন্যদিকে লাভ লাইফে আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বিবাহের যোগ্য জাতকদের বিয়ের কথাও চলবে। আপনার সুখ সুবিধারও প্রাপ্তি এই মাসে হতে চলেছে। আপনি এই মাসে ব্যবসায় প্রচুর লাভ পাবেন। যেই জাতকরা ইলেকট্রিক সরঞ্জামের কাজ করেন তাদের ব্যবসায় বিশেষভাবে গতি দেখা যাবে। সোনা এবং রূপোর ব্যবসার সাথে যুক্ত জাতকদের জন্য এই মাস লাভদায়ক হবে। আপনি অক্টোবর মাসে কর্মক্ষেত্রে লাভ এবং সম্মান পাওয়ার সুযোগ পাবেন। চাকরিতে বোনাস এবং উপহার পাওয়ার যোগ তৈরি হবে। আপনার জন্য এই মাস ফ্যামিলি লাইফের ব্যাপারেও সুখদ থাকবে। জীবনসঙ্গীর সাথে আপনার তালমিল এবং প্রেম বজায় থাকবে। আপনি আত্মীয় স্বজনদের সাথেও দেখা করার সুযোগ পাবেন। আপনি এই মাসে কর্মক্ষেত্রে নিজের পরিশ্রমের অনুকূল পরিণাম পাবেন। আপনার জন্য ভাগ্য উন্নতিরও যোগ তৈরি হবে। পারিবারিক জীবনে আপনার প্রেম এবং তালমিল বাড়বে। বিবাহের যোগ্য জাতকদের জন্য বিবাহের যোগ তৈরি হবে। প্রেম সম্পর্কের ব্যাপারেও অক্টোবর মাস মীন রাশির জন্য ভালো থাকবে। আপনি পরিবারের সদস্যদের সাথে দেখা করার সুযোগ পাবেন। ধর্মীয় যাত্রার প্রসঙ্গ তৈরি হবে। আর্থিক পরিকল্পনা আপনার সফল হবে। আপনি উপহার এবং অপ্রত্যাশিত লাভ পাওয়ার যোগও পাবেন।
আপনার কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির আশীর্বাদ নেওয়া উচিত এবং গুরুকে বস্ত্র দান দেওয়া উচিত। হনুমান জিরও পুজো করা উচিত এবং শনিবারের দিন অশ্বত্থ গাছের পিপল ট্রি কাছে একটি সরষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এতে আপনার সমস্ত আটকে থাকা কাজ পূর্ণ হবে। বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে দিই, ভাগ্য বদলানোর আগে কি পাঁচটি শুভ সংকেত পাওয়া যায়, এই কথা আমরা আপনাদের সবাইকে বলছি। বন্ধুরা, এই কথা আপনাদের সাধারণ লাগতে পারে, কিন্তু আগামী এই পাঁচ দিনের মধ্যে এমন সংকেত আপনি পেতে চলেছেন। ভাগ্য বদলানোর আগে জীবনে কিছু বিশেষ সংকেত দেখা যেতে পারে, যা শাস্ত্র এবং জ্যোতিষে শুভ মানা হয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, হঠাৎ ইতিবাচকতা এবং প্রসন্নতার অনুভব হওয়া, যেমন হৃদয়ে অদ্ভুত শান্তি অনুভব করা বা মনে খুশির ঢেউ আসা, এটা ভাগ্য বদলানোর সংকেত। দ্বিতীয় সংকেত, সকালসকাল মন্দিরের ঘণ্টা, শঙ্খ বা ভজনের মিষ্টি আওয়াজ শুনতে পাওয়া। তৃতীয় গুরুত্বপূর্ণ সংকেত, ঘর থেকে বেরোনোর সময় সামনে থেকে গুড় বিক্রেতাকে দেখতে পাওয়া বা গরু অথবা কোনো বিবাহিত সধবা স্ত্রীকে দেখতে পাওয়া, একে খুব শুভ মানা হয়। যদি আপনি কোনো জরুরি কাজে যান, সেই সময় কাক ডাকতে থাকে বা মাটি খুঁড়তে দেখা যায়, তবে এটি ধন লাভ ও মনোকামনা পূর্তির সংকেত হয়। পরের গুরুত্বপূর্ণ সংকেত, বাদরের কোনো খাবার জিনিস ঘর থেকে তুলে নিয়ে যাওয়া, এই সংকেত ঘরের দারিদ্রতা দূর হওয়ার সংকেত মানা হয়। সাদা গরুর ঘরের কাছে আসা ধন লাভ এবং সুখ সমৃদ্ধির সংকেত। যদি আপনি কোথাও ভালো কাজের জন্য যাচ্ছেন, যদি আপনার রাস্তায় বাদর বা সাপ দেখা যায় বা বেজি দেখা যায়, তবে যেই কাজে আপনি যাচ্ছেন সেই কাজ যে কোনো মূল্যে হয়ে যাবে। যদি আপনার ঘরের কাছে ছোট ছোট কন্যা বা বাচ্চা হাসতে হাসতে নজরে আসে, তবে এই সংকেত ঘরে ঈশ্বরের কৃপা মানা হয়। যদি আপনারা স্বপ্নে সাদা সাপ বা গরু দেখেন, এটাও ভাগ্য বদলানোর শুভ সংকেত মানা হয়। এবং সন্ধ্যের সময় না চাইতেই মিষ্টি ইত্যাদি পাওয়া ইতিবাচক শক্তি এবং ব্যক্তিগত উন্নতির সংকেত।